Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে চারটে তিপ্পান্ন। আমি উঠেছি চারটের সময়। উঠে আমরা এদিকে যা যা কাজ সমস্তটাই রাখো। এখানে তো ডাল ফোড়ন দিয়েছি, এখানে দেখো ডাল হয়ে গেছে, এই যে এখানে ভাত হয়ে গেছে। এখানে এখন করবো চানা মশলা। মশলাটা আমার বানানোই ছিল, তো ফোড়ন দিয়ে দিলাম। এই চানাটা সিদ্ধ করা ছিল। তো চলো এখন চানা মশলাটা করে নিই। আর আজকে রান্না সেই ইয়ে মাছ বড়া করেছিলাম চিংড়ি মাছের, সেই বড়াই করবো। আর মাছ আনবে বেলায়, মাছ ভাজা করবো, হয়ে যাবে। আজকে আর ডাল করেছি, এটাই আজকে রান্না। একটু দেখো চিনিও এই যে দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে চানাটা ঢেলে দেবো। একটু চানা মশলা দিয়ে চানা মশলা দেবো একটু, ব্যাস। দেখো এই যে আমার চানা মশলা হয়ে গেছে, মাকেও দিয়ে দিয়েছি। এই যে হ্যাঁ দেখো পালং শাক ছিল এক আটি, তা কেটে ফেললাম। একটু রসুন লঙ্কা দিয়ে ভাজা ভাজা করে নিই শাকটা। ও খুন্তিটা মুছতে হবে না, জল আছে খুন্তিটা। আগে রসুনটা ফোড়ন দেবো, লঙ্কাটাও দিয়ে দিচ্ছি।
দেখো আটা মেখে আমি পরোটা বেলে নিয়েছি আজকে। এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, তো এখন পরোটাগুলো ভাজবো। দেখো এই যে পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার রেখে দেবো মধ্যে। এই যে রেখে দিলাম। তো এবার এদিকটা পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে। আর এই যে এখানে সব রেখে দিয়েছি। এই দেখো ডিম ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছি, এখানে একটু শাক ভাজা, এগুলো কালকের পাঁপড়। আর চানাটা তোমাদের দেখিয়েছি কিনা জানি না, এই যে চানাটা। এর মধ্যে যে রুটি ভেজে রেখেছি, এই যে ডাল, এটা ভাত, দুধ দেবে। তো চলো এবার আমি স্নানে যাব। তো চলো স্নান টান করে আসি, তারপরে কথা। দেখো স্নান করে তো চলে এসেছি, অনেকক্ষণ একটু বসেছিলাম, এখন খেতে হবে। সোনা বাবা উঠেছে সবে, দাঁত ফাত এখনো মাজেনি। তো চলো মা দাঁত ফাত মাজলে ওকে দুধ দেবো। তো আমি তো এখানে সকালে রুটি ভেজে রেখেছি, এই যে তোমাদের দেখালাম, এটাই খাওয়া হবে। আর এখানে আর এখানে দুটো ব্রেড, পিনাট বাটার দিয়েও রয়েছে ব্রেড। তো চলো খেয়েই তারপরে কথা হবে আবার। দেখো খেয়ে দিয়ে বিছনা টিছনা গুছিয়ে চলে আসলাম কিচেনে আবারও। দেখো মাছ ধুয়ে মাছে নুন হলুদ মেখে নিয়েছি। এবার এই যেখানে দেখো তেল দিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা করে নেবো। তেলটা ভালো করে গরম হোক। আর এখানে একটা থালাও নিয়ে নেব, এই যে। আর বাজার সবজি বাজার কিছু ছিল না, মানে কয়েক কিছু ছিল না, সেগুলো আনা হয়েছে। যেমন পেঁয়াজ রসুনটা শেষ হয়ে, পেঁয়াজ ছিল চার পাঁচটা পড়ে আছে, ওই জন্য শসা, পেঁয়াজকালি, বেগুন আর শিম আর ফুলকপি, আর আছে বোধহয় কাঁচা টমেটো, কুমড়ো, এগুলোই হচ্ছে ইয়ে সবজি বাজারের মধ্যে এগুলোই। আর এখানে হচ্ছে আটা, আর এর ভিতরে আছে ব্লিঙ্কিটে অর্ডার দেওয়া, এটা হচ্ছে ডাইজেস্টিভ বিস্কিট, ডাইজেস্টিভ, এই যে এটা হচ্ছে মিলেট আটা, মানে খেয়ে দেখি পাঁচশো গ্রাম আটা, এটা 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 ইজি ইজি। হারপিক দু রকমের, মানে দুটো হারপিক, একটা ওপরের বাথরুমের একটা নিচের বাথরুমের, এই যে দুটো হারপিক। আর আছে হচ্ছে কমফোর্ট, এই যে কমফোর্ট, আর হচ্ছে shampoo plus conditioner two in one, মানে এইটা করলেই কন্ডিশনারের কাজ হয়ে যাবে। তো এগুলোই বাজার ছিল। তো চলো এবার মাছটা ভেজে নিই, তেলটা গরম হয়ে গেল, এদিকে ভাতটাও আবার গরম হয়ে গেছে, তো তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো এবারে। গ্যাসটা কমিয়ে দিলাম। যা দিতে গিয়ে নিচে এখানে পড়েই গেল, এটা মুছতে হবে, হাত লাগাবো না, সেই হাত লাগাতেই হলো। তো চলো মাছটা ভাজা হলে দেখাচ্ছি। দেখো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম, সেই যে মাছ টাছ ভাজলাম, তারপরে সবজিটা কেটে নিলাম, কালকে রান্নাটা কেটে কুটে সোনা বাবাকে খাওয়ালাম, খাইয়ে এখন আমি দেখো দেখো ভাত নিয়ে নিয়েছি, একটা ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি, এখন এই শাক ভাজাটা দিই, তার মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে পাঁপড় ভাজা দিয়ে খেয়ে নেবো। তো চলো, তো পরে আবার কথা হচ্ছে, এখন খেয়ে নিই। গুড ইভিনিং, দেখো চলে এসেছি কিচেনে, এবারে কফি বানিয়ে নিয়েছে সোনা বাবার দুধ খাওয়া হয়ে গেছে এই যে। তা এখন নতুন বিস্কুট দেখালাম তোমাদের, এই যে এটা দিয়ে দেখি কি খাওয়া যায়, চা কিরম বিস্কুটটা দেখি খাওয়া যাক। চলো খেয়ে নিই, কফিটা খাবো। তো চলো তারপরে কথা হবে। দেখো আমার এদিকে সমস্ত কাজ তো হয়ে গেল। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।